Hi everyone, welcome to my channel Santu love Mitu. তো চলে এসেছি বহুত দিন পর একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের এখানে হচ্ছে উৎসব মেলা, স্টেশনের পাশে, বেথুয়াডহরি স্টেশনের পাশে মেলা হচ্ছে। আর মেলার প্রায় সাত দিন পর আমরা মেলাতে গেছি, অনেক যুদ্ধর পর। আর মনার বাবাকে বলতে বলতে আমার একদম নাজেহাল অবস্থা যে মেলায় নিয়ে চলো, মেলায় নিয়ে চলো। বেচারা আমাকে একদিনও নিয়ে যায়নি। তো সেদিন আর কি যুদ্ধে জয়ী হয়ে আমি মেলায় চলে এসেছি। আর এখানে চলে এসেছিলাম আমি, আমার ননদ, আমার শাশুড়ি আর আমার দুই মনা আর এক জেঠি শাশুড়ি গেছিলাম, মানে জেঠি শাশুড়িটা। আর এইখানে একটা ঘটনা হয়ে গেছে মেলায় এসে, মানে কি ভয়ঙ্কর ব্যাপার, মানে আর সেদিন এত ভিড় হয়েছিল, মানে কি বলবো। মেলাতে হঠাৎ করে আমরা কেনাকাটা করছি, বড় মনা আমার হাতে ছিল আর ছোটো মনা ঠাম্মির কাছে ছিল। তো হঠাৎ করেই দেখি ছোটো মনা নেই। আমি হঠাৎ করে তাকিয়ে দেখছি ছোটো মনা নেই। তো আমার তো মাথায় আর কি হাত পড়ে গেছে, ছোটো মনা কোথায় গেল? আমি তো চিল্লাচিল্লি করছি, কী ব্যাপার মনা কই মনা কই, এরকম করতে করতে আমি জাস্ট মেলার মধ্যে ছোটাছুটি করছি, দেখছি ও অনেকটা দূরে চলে গেছে। মানে আমাদের যেখানে স্টেজ হয়েছিল, মঞ্চ হয়েছিল, সেইখান মানে ওইদিকে যাচ্ছে আর কি ও। তো ওইখান থেকে দৌড়ে গিয়ে ধরে নিয়ে আসি। ও দেখি মানে রাগ করছে। আর এইখানে ওর কাকার সাথে দেখা হয়ে গেছিলো, ওর কাকা আবার হাওয়াই মিঠাই কিনে দিয়েছে। তো যাই হোক, মানে এতটাই খারাপ লাগছিলো ওই ওই ঘটনাটা হওয়ার আগে কিন্তু এই ভিডিওগুলো করা। তো ঘটনাটা আমি আগেই বলে দিলাম। আর এখানে সবাই মিলে একটু আর কি মেলায় গেলে যা হয়, নাচা গানা পিচা, যাই হোক সব কিছুই করছিলাম। আর এখানে আমি একটু পোজ মারছিলাম, যাই হোক ভিডিওতে দেখছিলাম, কারণ ভিডিও ক্লিপ তো করতে হবে। আর আমাদের মেলা তো মানে যেদিন গেছি তার পরের দিনই শেষ হয়ে গেছে। আর এখানে জাম্পিংয়ে মনা উঠবে বলে যাই মানে জেদ করছিলো, তো যাই হোক এটা এখন বন্ধ করে দেবে আর কি, মানে তুলেও দিয়েছিলো, আমরা কিছুক্ষণ পরে দেখি তুলে দিয়েছিলো। তো এখানে বললাম যে না বাবা ওটা উঠতে হবে না। আমি একটা যাই হোক ভিডিওতে দেখেছিলাম একটা বাচ্চা মানে আর কি ওই জাম্পিং করতে গিয়ে ফেটে আর কি ঝুলে পড়েছিলো। তো সেই দিক দিয়ে আমার খুব ভয়, যেহেতু আমার মনার একদমই ছোটো। তো বাবাকে বললাম কোথায় উঠবে বাবা, গাড়িতে উঠবে? বলছে না আমি জাম্পিংয়ে উঠবো, তাই বলছিলো। তো যাই হোক ওটাই আমরা ওঠাইনি, অতটা রিস্ক নিইনি, অত বড় যেহেতু বড় ছোটো হলেও হয় আর বড় তো ওদেরকে আমি এই ঘোড়ার সেই গাড়িগুলোতেও উঠিয়েছিলাম। ওইখানে ওঠার পর ছোটো মনা তো খুব জেদ করছিলো উঠবে উঠবে করে। ও প্রায় হারলি মনে হয় তিন পাক না চার পাক দিয়েছে আর কান্নাকাটি আরম্ভ করে দিয়েছে, মানে নামবে বলে। তো বড় মনা অনেকক্ষণই ছিল, আর ছোটো মনা ওই কান্নাকাটি করছিলো বলে ওকে নামিয়ে নিলাম। আর বড় মনাকে আমরা ইচ্ছা করেই নামিয়ে নিয়েছি। তো চলো।
সবাই বলে মেয়ের খুব অভাব, আমাদের বাড়িতে চারটে, মোট চারটে মেয়ে। আমার দুটি সন্তান মেয়ে কন্যা, আর আমার জায়েদের দু জায়েদের একটি একটি করে মেয়ে, আর বড় জায়ের একটি ছেলে একটি মেয়ে, আর ছোটো জায়ের একটি মেয়ে। এটা হলো বড়, এই যে প্রথমে টুপি পরে আছে, এটা হলো ছোটো ভাসুরের মানে মেয়ে একটি মেয়ে, আর বড় ভাসুরের ওই সাইডে মেয়ে, আর এই দুটো তো আমার। এটা হলো বড় যা আর ছোটো যাই যে ঘুগনি খাচ্ছিল। তো চলো খুব মজা করে দিনটা কাটলো। আর এইখানে কে এসেছে জানো? চলো আমাদের সেই স্টার জলসার এসেছিলো, সন্ধ্যা সন্ধ্যা তারা তারা এসেছিলো, আর এসে এখানে প্রোগ্রাম করছিল, নাচ করছিল। বেশ, আমরা এই টাইমে বাড়ি চলে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম যে না চলো তোমরা একটু দেখে থাকো। একটা জিনিস দেখলাম, তারা খুব সুন্দর ড্যান্স করতে পারে, আর গানের গলার ভয়েসটাও খারাপ না, বেশ ভালোই। তো তারা নাচ দেখছিলাম, চলো তোমরা দেখো। আর এটা দেখার পর কিছুটা থেকেই বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে আসতে আসতে প্রায় সাড়ে এগারোটা এগারোটা বেজে গেছিলো আমাদের। তো চলো তোমরা দেখতে থাকো আর তোমরা মজা নাও। তো তোমরা দেখতেই পেলে এইখানে তারা কিন্তু ডান্স করছিল আজকে রাতে এই গানটায়, আর এইখানে আমরাও একটু নাচ নাচ করছিলাম। তো বাড়ি যাওয়ার মুহূর্তেই হঠাৎ করেই ওরা সবাই বললো আর একটু থেকে যাও, এই নাচটা দেখেই চলে যাব। তো বিশেষ করে আমরা কিন্তু এই নাচটা দেখেই আমরা বাড়ি চলে এসেছিলাম। আর ওদের কোনো ওদের বলতে তারার কোনো ডায়লগ কিন্তু আমরা শুনিনি আর নাচও দেখিনি, কারণ প্রচণ্ড ঠান্ডা ছিল, প্রচণ্ড। আর আমাদের এখানে এত ঠান্ডা পড়েছে মানে কি বলবো। তো এই দেখো তারপরের দিন সকালবেলায় চলে এসেছি। আর এখানে আমার মনারা স্কুলে এসেছে, মানে ইনফিনে পড়ে। ইনফিন বলতে খিচুড়ি স্কুল যেটাকে বলে, আমরা আমরা আমাদের এখানে খিচুড়ি স্কুলই বলি। তো মনারা সেই স্কুলে চলে এসেছে, ওদেরকে নিয়ে চলে এসেছি। আর এখানে আমার মনারা ব্যায়াম করছে, আর দিদিমণি কিন্তু ভালোই পড়াশোনা করায় ওদেরকে। আর আমাদের এখানে কিন্তু বাচ্চারা স্কুলে না গেলে বাচ্চাদেরকে কিন্তু খিচুড়ি দেওয়া হয় না। আর ঠিক আছে, চলো টাটা।